আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। যারা এসএসসি টোয়েন্টি ফোর ব্যাচের শিক্ষার্থী রয়েছে তাদের পরীক্ষা চলমান রয়েছে, মেন পরীক্ষাগুলো হচ্ছে এবং কিছুদিন পর থেকে practical পরীক্ষা শুরু হবে। তো practical পরীক্ষা শুরু হওয়ার আগে তোমাদের practical গুলো খাতায় সমাধান করতে হবে। তো সমাধান করার জন্য তোমাদের উত্তরগুলো প্রয়োজন হবে। পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের আজকের এই ভিডিওটিতে সম্পূর্ণ practical এর যে পরীক্ষণগুলো রয়েছে সেই পরীক্ষণগুলো উত্তর সহ দেওয়া রয়েছে। তোমরা শুধু তোমাদের খাতায় এভাবেই ঠিক একইভাবে তুলে নিবে, তাহলে তোমাদের খাতার অংশটা সমাধান করা হয়ে যাবে। প্রথমে আমরা একটা বিষয় লক্ষ্য করি, পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রে ব্যবহারিক অংশের মানবন্টনটা। আমরা পরীক্ষার হলে যাই, বাট আমরা পরীক্ষার মানবন্টনটা সম্পর্কে ধারণা রাখি না। তো এখানে পরীক্ষণ রয়েছে দশটি, দশটি পরীক্ষণ দেওয়া থাকবে, যে কোনো একটি প্রশ্ন সম্পন্ন করতে হবে। এর জন্য পরীক্ষায় তোমরা বারো নম্বর পাবে। ব্যাখ্যাসহ ফলাফল উপস্থাপন করতে হবে, তাহলে পাঁচ নাম্বার পাবে, অর্থাৎ বারো আর পাঁচ সতেরো। অর্থাৎ একটা practical কেউ যদি গুছিয়ে লিখতে পারে তাহলে সে সতেরো নাম্বার ক্যারি করতে পারবে। মৌখিক অভিক্ষা, এখানে মুখে মৌখিক কোশ্চেন ধরবে, পাঁচ নাম্বার পাওয়া যাবে। এবং এই যে তোমরা practical খাতাটি করতেছো এইটার মাত্র নাম্বার তিন নম্বর, এই তিন নম্বর তোমরা practical খাতাটা জমা দিলে পাবে। তবে practical খাতায় practical লেখার সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে তোমাকে পরীক্ষার হলে খাতা দেখেই লিখতে দিবে। বেশিরভাগ কলেজগুলো খাতা দেখেই practical গুলো লিখতে দেয়। তো প্রথমে বিস্তারিত সূচিপত্রে আমরা যদি খেয়াল করি, আমাদের H S C twenty four twenty five এভাবে যতগুলো ব্যাচ রয়েছে তাদের জন্য মোট এখানে আটটি practical বোর্ড কর্তৃক দেওয়া রয়েছে। প্রথম পরীক্ষণটি হচ্ছে বৈদ্যুতিক পদ্ধতিতে জুলের ক্যালোরিমিটারের সাহায্যে তাপের যান্ত্রিক ক্ষমতা নির্ণয়। দুই নম্বর পরীক্ষণটি হচ্ছে পটেনশিওমিটারের সাহায্যে দুটি কোষের তড়িৎচালক বলের তুলনা। পরীক্ষণ তিন হচ্ছে মিটার ব্রিজ ব্যবহার করে কোনো তারের আপেক্ষিক রোধ নির্ণয়। চার, পাঁচ, ছয়, সাত, আট এভাবে প্রত্যেকটা practical দেওয়া রয়েছে। সো তোমাদের যে practical এর সূচিপত্রতে তোমরা বা ইন্ডেক্স রয়েছে, ইন্ডেক্সে তোমরা ঠিক একইভাবে সাজিয়ে লিখতে পারো। তারপরে আমরা প্রত্যেকটা পরীক্ষায় যাব এবং তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, কারণ তোমরা যখন লিখবে তাহলে তোমাদের তো কষ্ট করতে হবে না, বা ভিডিওটি পজ করে করে তোমরা লিখতে পারো। তো পরীক্ষণ এক, বৈদ্যুতিক পদ্ধতিতে জুলের ক্যালোরি মিটারের সাহায্যে তাপের যান্ত্রিক ক্ষমতা বা জের মান নির্ণয়। সো এভাবে যেভাবে দেওয়া রয়েছে মূল তত্ত্ব, তারপরে প্রয়োজনীয় যন্ত্রপাতি, জুলের ক্যালোরিমিটার, ঠিক একইভাবে তোমরা তোমাদের খাতায় টাইটেল দিবে, এভাবেই ঠিক যেভাবে লেখা আছে সেভাবেই তুলবে। সেটা হচ্ছে চিত্রটি।
এটা হচ্ছে প্রথম practical এর বাকি অংশটুকু। আর এখানে কিছু মান রয়েছে, হ্যাঁ, এই মানগুলো তোমরা তোমাদের সহপাঠীদের খাতা দেখে লিখে নিতে পারো। যারা একদম করো নাই তাদের জন্য আজকের এই ভিডিওটি। পরবর্তীতে আমরা, এটা হচ্ছে practical একের বাকি অংশটুকু। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি পরীক্ষণ দুই, পটেনশিওমিটারের সাহায্যে দুটি কোষের তড়িৎচালক বলের তুলনা। যেভাবে লেখা রয়েছে ঠিক সেভাবেই তোমরা তোমাদের practical খাতায় লিখে ফেলবে। তারপরে রয়েছে পরীক্ষণ তিন, মিটার ব্রিজ ব্যবহার করে কোনো তারের আপেক্ষিক রোধ নির্ণয়। আমি উপরে তুলতেছি, তোমরা তোমাদের মোবাইল স্ক্রিনশট দিয়ে রাখতে পারো অথবা এই চিত্র দেখেও চিত্র আঁকতে পারো, ভিডিও পজ করেও তোমরা লিখতে পারো। যারা এখনও যাদের practical খাতা কিনাও হয়নি বা এখনও লেখার প্রস্তুতি নেওনি, তারা এই ভিডিওগুলো থেকে ইনশাল্লাহ হেল্পফুল হবে। সে সময়ে লেখার জন্য যেভাবে প্রয়োজন ঠিক সেভাবেই এই বইটিতে সাজানো রয়েছে এবং এই ভিডিওটির মাধ্যমে তোমরা পূর্ণাঙ্গভাবে লিখতে পারবে। আবার বলতেছি যে মানগুলো রয়েছে এই মানগুলো তোমরা তোমাদের সহপাঠীদের সেখান থেকে তুলে নিবে। তারপর রয়েছে পরীক্ষণ চার, পোস্ট অফিস বক্স ব্যবহার করে হুইটস্টোন ব্রিজ নীতি অবলম্বনে অজানা রোধ নির্ণয়। তারপরে চলে যাব পরীক্ষণ পাঁচে, সমতল দর্পণ ও উত্তল লেন্স ব্যবহার করে তরলের প্রতিসারঙ্ক নির্ণয়।
তারপর রয়েছে পরীক্ষণ সাত, ডায়োডের পূর্ণ ব্রিজ ব্যবহার করে একটি পরিবর্তী প্রবাহকে একমুখী প্রবাহে রূপান্তর। পরবর্তীতে রয়েছে পরীক্ষণ আট এবং সর্বশেষ পরীক্ষণ, সেমিকন্ডাক্টর ডায়োড এবং ট্রানজিস্টর ব্যবহার করে গেট তৈরিকরণ এবং গেট বর্তনীর কার্যক্রম ট্রুথ টেবিলে যাচাই অথবা আইসি ব্যবহার করে গেট বর্তনীর কার্যক্রম যাচাই। ঠিক যেভাবে দেওয়া আছে তোমরা সেভাবেই তোমাদের খাতাগুলোতে লিখে নিবে। অবশ্যই টাইটেল দেওয়া থাকলে টাইটেলগুলো দিয়ে নিবে, অর্থাৎ গুছিয়ে লিখতে পারলে practical এবং তোমার যে বোর্ড পরীক্ষা যেদিন হবে সেই দিন যদি গুছিয়ে লিখতে পারো পরীক্ষার খাতায়, অর্থাৎ যেভাবে টাইটেল দেওয়া থাকবে যন্ত্রপাতি থেকে শুরু করে তত্ত্ব উপাত্ত সবগুলো যদি ঠিক একই সিরিয়ালে মেনটেন করতে পারো তাহলে ইনশাল্লাহ সেখানে বারো মার্কেই বারো পেয়ে যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। অর্থাৎ এই আটটি practical তোমরা তোমাদের খাতায় ভালোভাবে তুলে নেবে এবং পরবর্তী সায়েন্সের যত বিষয় রয়েছে সবগুলো বিষয়ের practical এই চ্যানেলটিতে পাওয়া যাবে। তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পরবর্তী।